সমিতি এই ধরনের দুরুস করে মশারা দিয়ে রে খানা খাবাই খুব আপন জনরে বা বিয়ে বিয়ে যারা নতুন বিয়ে হয় তারারে। তো এখন আর দেশের মধ্যে কিন্তু এই দুরুস কুড়ো এবে এবে কিন্তু বেশিরভাগ মানুষ অনুষ্ঠানত যালে হয় যে এবে নকরলু নকরলু এবে নবাইন্দু নবাইন্দু এবে বাদ দাও বাদ দাও, এবে দরকার নেই, এবে নকরলু। মানে এবে আর দেশের মধ্যে খানা এখন এখন টোটালি বন্ধ করে দিই। কিন্তু এটা আর আর এক বাই এটা আর আর হতে হজে এক খানা উগা খানা খাবাইম ওনারারে যেভাবে দিয়ে লাইন ধরে যে রাস্তার বাইরে বহুত দূরে পর্যন্ত। এই হোটেলের মধ্যে শুধু মুরগি ছাড়া আর কিছু নাই, আবার শুধু মুরগি, এই মুরগি যাইবে এবে বিয়া করে খাইব, ছোট মুরগি বড় মুরগি এবে খাওয়ান ছাড়া আর কোনো খানা নেই। এবে খাইবার লাই এটা বলে বিশাল লাইন ধরে এবং এবে এত জনপ্রিয় খানা আর আর খাবাইতে শুনে আজি দাম্মামর দাম্মা মতন যাই গুম শেষ খাওয়ার হিসেবে এইবে খানা এইবে খানা। তো
এবার বিশেষত এবার খানার টেস্টিও খুব ভালো। এই দেশের এবার জাতীয় খাবার এবার হয় যে খেপসা।
কারে কইম দুঃখের কথা, এখন খন পরে বুঝে গিয়ে নেই সত্য কথা। এবে এই মুরগি দেশিতে ফার্মের মুরগি আর সালে সারে দিয়ে যখন আমল বিসমিল্লাহ। তবে ইন হইলে গ্রিল করা নি আর দেশের মধ্যে তবে দুরুস করো আর দেশের মধ্যে যেবে করা এবে এবেও দুরুস করে এবে গ্রিল করছে আর কি। ওয়া রুবেল ভাই,
তবে যেন এই দেশের এবার জাতীয় খাবার এবার খুব মানুষ প্রত্যেক ন্যাশনালিটি এবার টেস্টফুল খানা। এবার খেপসা ফাহাম সবচাইতে এই দেশের জনপ্রিয় হানার মধ্যে যে এগিয়ে এই হানা এই দেশের লাই। সৌদি আরবিয়ান হানা ইনুরে হয় যে আরবিয়ান হানা। জি জি জি
অনুষ্ঠানের মধ্যে দেখা যাইবে না নকুললু নকুললু বা নকুললু আগে হচ্ছে যে দুরুস করে দিইনি, দুরুস করে দিইনি মানে মানে বড় আত্মীয় বড় আত্মীয় এখন দেখ কিন্তু অনেকে নয় কারণ ফার্মের মুরগি আর নয় এটা এটা বলে লাইন ধরে খানা খায়।
হ্যাঁ বড় এখন জামাই হলোরও নদেয় এখন দেশের কেউ নহয়। জি কেউ খেয়াল তো জন্য
তাহলে চিন্তা করে দি এবে খানা এবে ইয়ে সত্য কথা যে দেশের মধ্যে নহয় ইয়ে এটা হক ইয়ে নেই সত্য
সত্য হতা। মানে এক এক দেশের খানার ট্রেডিশন এক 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 দেশের খানার টেস্ট যোগ্য। তবে এবে খুব চমৎকার। আর তবে
যাই যাই।
এবে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু।
ভাই কই আপনি
আর তিনজনে খাই এর শেষ করে দিতে পারি খানার কি পরিমাণ
এখন? আমাদের লোকগুলো কোথায় আছে? কাদের ক্যাম্পে?
এমনকি ব্যাক করে টেবিল।
সোহেল আমারে কল করছে, কয় তোরা তোদেরকে আমরা কিভাবে কাজ দিব?
এটা শুধু যে হারা করি তা নয়, এ বেগুন কিন্তু তিনজনের খানা যা দই দিচ্ছি। এই মুসলমানে বেশ চারটি চারটি বা দূর পর্যন্ত ঘুরছি,
কই হেমন্ত তো।
ইয়া করে খাওয়ান না।
Thank you.
ভালো থাকবেন, ভালো মতো।
শুক্রিয়া ভাইজান।
আল্লাহ হাফেজ।